তেলের ওপর পেঁয়াজটা দিয়ে দিল। পাট শাকের ঝোল হবে, পাট শাকের ঝোল হচ্ছে। পাট শাকটা কড়াইয়ে দিয়ে দিল। এবার একটু নাড়াচাড়া করবে, গুঁড়ো দিচ্ছে অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো, একটু নাড়াচাড়া করে নেবে। আবার কড়াইয়ে তেলটা ফাঁকা করে দিয়েছে শাকটা, দিয়ে তেল দিয়ে একটু রসুন দিয়ে দিল, যাতে গন্ধটা বেশ সুন্দর ওঠে রসুনের পাট শাকের ঝোলে। সামান্য একটু শসা দিয়ে দিল কুচো, শসা কুচো দিয়ে দিল। এবার একটু জল দেবে, কেননা পেটটা ঠান্ডা থাকবে বলে একটু শসার টুকরো দিয়ে দিল। সামান্য জল দিয়ে দেবে, যেহেতু পাট পাতার ঝোল এটা, সেজন্যে জলটা দিয়ে দিল। ঝোল ঝোল টাইপের হবে। ঝোলটা ফুটে গেলে নুন দেবে, নুনটা কিন্তু এখনও দেওয়া হয়নি। ঝোলটা ফুটলে তারপর নুনটা দেবে। সামান্য একটু হলুদ দিয়ে দিল একটু। এইবার ঝোলটা ফুটছে দেখুন, এইবার নুন দিচ্ছে আর একটু চিনি দিয়ে দেবে। একটু মিষ্টি দিয়ে দিল আর কি ঝোলটা। পাট শাকের ঝোল এইভাবে খেয়ে দেখবেন ভালো লাগবে খেতে, পেটটা ঠান্ডা থাকবে, তার জন্য এইভাবে করলো। এটাও একটা নতুনত্ব শিখলাম। ঝোল কমপ্লিট, এই দেখুন পাট শাকের ঝোল কমপ্লিট।